কেমন আছেন আপনারা? দেখেন এগুলো সব দোকান একটা আমি বানিয়ে ফেলছি। অনেকগুলো চিপস, চানাচুর, এগুলা সব দুলাভাই দিছে। চিপস খাই দিছে, চিপ দিছে। এটা একটাই আনছে আমার দুলাভাই। জি এগুলা এগুলো আমি খাই না, এটা প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, একদম মিষ্টি, খাইতে পারি না। জুস এগুলো বাচ্চাদের জন্য, এগুলো আমাদের জন্য। এটা অনেক মজা। আমি সবগুলো খাইতেছি। আরও অনেক আছে, আমি এগুলো করতেছি না। এগুলো দেখছেন, আমি সবগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। বলবেন দেখো আবার কি পাকলামি করতেছে রুজি আক্তার। আসলে আমার এগুলো করতে অনেক ভালো লাগে, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার এগুলো সব অনেক ভালো লাগে। আমি বাড়িতেও ভিডিও করতে পারিনি, এখানে প্রচণ্ড মানুষ ছিল, তাই করতে পারিনি আর কি। মানুষের ভিতরে আমার বাঙ্গা মোবাইলটা নিলে কেমনটা লাগে। আর এমনিও আমি করতাম না, কারণ কেন জানো, ওখানে অনেক বাইরে লোক আসে, মেহমান আসে, পুরুষ জাতি, তো আমি একটা মেয়ে হয়ে ওখানে ভিডিও করতে যাব, তাই আমি যাইনি। তো একটু একটু চুরি করে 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 কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, ওটা অবশ্য শেয়ার করবো আপনাদের সাথে। হুম।